আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ২য় পত্র নাহু অংশের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব মাফউলে মুতলাক কাকে বলে, উহা কত প্রকার ও কি কি। মাফউলে মুতলাক হচ্ছে আসমায়ে মানসুবাতের 14টি প্রকারের প্রথম প্রকার। গত ভিডিওতে আমরা আসমায়ে মানসুবাত এবং তার প্রকারবলী নিয়ে বিস্তারিত উদাহরণ সহকারে আলোচনা করেছি। আপনারা চাইলে উপরের I button থেকে অথবা এই ভিডিওর ডেসক্রিপশন থেকে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। আর আজকে আমরা ওই 14টি প্রকার থেকে প্রথম প্রকার মাফউলে মুতলাক নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। প্রথমেই আমরা দেখি আল মুকাদ্দিমা তথা ভূমিকা। আরবি ব্যাকরণে মাফউলে মুতলাকের আলোচনা ব্যাপক। মাফউলে মুতলাক সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে, অর্থাৎ কাকে বলে, উহা কত প্রকার ও কি কি উদাহরণ সহ এই বিষয়গুলোর আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। এই দুইটি সেন্টেন্স লিখলেই আমাদের ভূমিকা হয়ে যাবে। তারপর দেখেন আল মাফউলু লুগাতান, মাফউলের আবিধানিক অর্থ। মাফউলের এইখানে দুইটি আবিধানিক অর্থ দেওয়া হয়েছে, আরবি এবং বাংলা উভয়টি। প্রথমে দেখেন মামুল অর্থাৎ কৃত বা সম্পাদিত কাজ, তারপর আল মাউকু তথা পতিত। এই উভয়টি হচ্ছে মাফউলের অর্থ। আমরা কি কি পেলাম? কৃত বা সম্পাদিত কাজ অথবা পতিত। আর আরবি হচ্ছে মামুল এবং আল মাউকু। তারপর দেখেন মাফউলে মুতলাক ইস্তালাহান, অর্থাৎ মাফউলে মুতলাকের পারিভাষিক সংজ্ঞা। দেখেন, উহা এমন একটি মাসদার যাহা উহার পূর্বে বর্ণিত ফেইলের অর্থে ব্যবহৃত হয়। বিষয়টি বুঝেন, উহা এমন একটি মাসদার তথা মাফউলে মুতলাক হচ্ছে এমন একটি মাসদার, তা কি হবে? যাহা উহার পূর্বে বর্ণিত ফেইলের অর্থে ব্যবহৃত হবে। এই মাফউলে মুতলাকটি বা মাফউলে মুতলাক এই মাসদারটি এই বাক্যের পূর্বে যেই ফেইলটি উল্লেখ করা হয়েছে সেম ওই ফেইলের অর্থেই ব্যবহৃত হবে। আমরা যদি উদাহরণ দেখি তাহলে বিষয়টি অত্যন্ত ক্লিয়ার হয়ে যাবে। তাই আরবি সংজ্ঞাটি দেখার আগেই উদাহরণের সাথে আমরা বাংলা সংজ্ঞাটিকে মিলিয়ে নেই। এইখানে দেখেন, যেমন নাসরা জায়দুন নাসরান, নাসরা জায়দুন, জায়েদ সাহায্য করেছে, নাসরান সাহায্য করার মতোই। এখানে নাসারা ফেল, জায়দুন ফাইল এবং নাসরান হচ্ছে মাফুল, মাফুল হয়ে মাফুলে মুতলাক, কারণ তা হয়েছে প্রথমত মাসদার। এবং দেখেন এই নাসরান মাসদারটি সেম তার পূর্বে যেই ফেল উল্লেখ করা হয়েছিল নাসরা, এই নাসরার অর্থে ব্যবহৃত হচ্ছে। তাহলে আমরা হুবহু সংজ্ঞার মতোই বিষয়টি পেলাম, উহা পূর্বে বর্ণিত ফেইলের অর্থে ব্যবহৃত হয়। আর অর্থের মধ্যে তা একটি তাকিদ দিচ্ছে যে জায়েদ যে সাহায্যটা করেছে তা সাহায্য করার মতোই সাহায্য করেছে।
এখন আমরা আরবি সংজ্ঞা দেখি। ক্বালা সাহিবুল হিদায়াতিন নাহবি, হেদায়াতুন নাহু গ্রন্থকারের মতে হুয়া মাসদারুন, ইহা হচ্ছে এমন একটি মাসদার, বিমানা, যা এমন অর্থে হবে ফেইলিন মাজকুরিন কাবলাহু, তার পূর্বে বর্ণিত ফেইলের। তাহলে এই সম্পূর্ণ অংশের অর্থ হচ্ছে তা পূর্বে উল্লেখিত ফেইলের অর্থে ব্যবহৃত হবে, আর তা হবে কি হুয়া মাসদারুন, একটি মাসদার হবে। তাহলে মাফউলে মুতলাক নির্ণয় করা অত্যন্ত সহজ। যখনই আমরা মাফুল দেখব, যদি মাফুলটি মাসদার হয় এবং তা পূর্বে বর্ণিত ফেইল অনুযায়ী সেম হয়, তখনই তা মাফউলে মুতলাক হবে। যেমন নাসরা জায়দুন নাসরান অথবা জরাবা জায়দুন জরবান, এইভাবে সেম ফেইলের অর্থেই এবং ফেইলের মতোই এই মাসদারটি হবে। তারপর আমরা দেখি মাফউলে মুতলাকের প্রকারভেদ। মাফউলে মুতলাক হচ্ছে তিন প্রকার। আমরা প্রত্যেকটি প্রকার উদাহরণ সহকারে দেখি। প্রথম প্রকার দেখেন তাকিদ তথা দৃঢ়তাবাচক। এখানে প্রকার বলতে কি, মাফউলে মুতলাকের মধ্যে কি কি অর্থ পাওয়া যায় বা কোন কোন ধরনের অর্থ পাওয়া যায়, এই দিক দিয়েই মাফউলে মুতলাককে প্রকার বানানো হয়েছে। তা তিন প্রকারে বিভক্ত। প্রথম প্রকার কি আত্মাকিদ তথা দৃঢ়তাবাচক, যার উদাহরণ আমরা প্রথমেই দেখেছিলাম। তার মধ্যে কি থাকবে? তাকিদ তথা দৃঢ়তা থাকবে। যেমন নাসরতু নাসরান, আমি সাহায্য করার মতোই সাহায্য করেছি। নাসরতু আমি সাহায্য করেছি, তার মধ্যে ফেইল এবং ফাইল রয়েছে। আর কিরকম নাসরান, সাহায্য করার মতোই, তা হচ্ছে তাকিদ তথা দৃঢ়তা। তারপর দ্বিতীয় প্রকার হচ্ছে আন্নাও তথা শ্রেণীবাচক। এখানে এই মাফুলের মাধ্যমে কোনো একটা শ্রেণী বা কোনো একটা প্রকার বোঝাবে, চাই প্রকারটি কোনো মানুষের হোক বা ভিন্ন কোনো কিছুরই হোক। আমরা উদাহরণ দেখি, জালাস্তু জালসাতাল কারি, জালাস্তু আমি বসেছি, জালসাতাল কারি, কারি এর বসার মতো, অর্থাৎ পাঠকের বসার মতো, যিনি পাঠ করতেছেন বা কিছু পড়তেছেন ওই পাঠকের বা কারির বসার মতো আমি বসেছি। তাহলে দেখেন জালসাতাল কারি দ্বারা একটি শ্রেণী বোঝাচ্ছে, মানুষের একটি শ্রেণী তথা পাঠকের বসার মতো। তাহলে আমরা দেখলাম জালাস্তু ফেল এবং আমি বসেছি তু জমির তথা আমি জমির হচ্ছে ফাইল আনা, এবং জালসাতাল কারি হচ্ছে মাফউলে মুতলাক, কারণ তা একটি শ্রেণী বোঝাচ্ছে। সেমভাবে যদি আমি আরেকটি উদাহরণ দেই, যেমন জালাস্তু জালসাতাল মুআল্লিম, আমি শিক্ষকের বসার মতো বসেছি। এইখানেও জালসাতাল মুআল্লিম শিক্ষকের বসার মতো একটি শ্রেণীবাচক হওয়ায় তা আন্নাও এর প্রকার এবং মাফউলে মুতলাকের তিন প্রকারের এই দ্বিতীয় প্রকার। তারপর তৃতীয় প্রকার দেখেন আল আদদ তথা সংখ্যাবাচক। এখানে মাফুলটি সংখ্যাবাচক হবে। উদাহরণ দেখেন, জালাস্তু জালসাতান আও জালসাতাইনে আও জালসাতিন, আমরা যে কোনোটি বলতে পারবো, শুধু জালসাতান দিয়ে যদি বলি জালাস্তু জালসাতান আমি একবার বসেছি, অথবা জালাস্তু জালসাতাইনে আমি দুইবার বসেছি, অথবা জালাস্তু জালসাতিন আমি বহুবার বা অনেকবার বসেছি। এখানে দেখেন সেম কিন্তু জালাস্তু থেকেই এইগুলাকে নেওয়া হচ্ছে মাফুলে মুতলাককে, চাই জালসাতান হোক বা জালসাতাইনে হোক বা জালসাতিন হোক, মূলত জালাসা থেকে অর্থাৎ আল জুলুসু মাসদার থেকেই নেওয়া হচ্ছে, তাই এগুলো হচ্ছে মাফউলে মুতলাক। আর এছাড়াও যদি ভিন্ন কোনো উদাহরণ দেই, কারণ অনেক সময় পরীক্ষায় দুইটি করে উদাহরণ দিতে হয়, তাই আপনারা চাইলে মনে রাখতে পারেন। যেমন আমি বললাম কারাতুল কিতাবা কিরাআতাইন, আমি বইটি দুইবার পড়লাম। এইখানেও কিরাআতাইন হচ্ছে কারাতু থেকে নেওয়া হয়েছে আল কিরাআতু মাসদার থেকে, তাহলে সেম এই ফেইলের মতোই হয়েছে, তা মাফউলে মুতলাক অতি সহজেই আপনারা নির্ণয় করতে পারবেন। তারপর দেখেন আল খাতিমা তথা উপসংহার। বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আরবি ব্যাকরণে মাফউলের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। এই একটি সেন্টেন্স লিখলেই আমাদের উপসংহার হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখলাম মাফউলে মুতলাক কাকে বলে, তার আবিধানিক এবং পারিভাষিক সংজ্ঞা, সাথে তার প্রকারভেদ। তারপর দ্বিতীয় প্রকার হচ্ছে মাফুলে বিহি, এটিও হচ্ছে আসমায়ে মানসুবাতের দ্বিতীয় প্রকার। এই প্রকারটি নিয়ে আমরা আগামী ভিডিওতে আলোচনা করব। এর আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।